আইএফআইসি খুলনা শাখার প্রতিবেশী উৎসব ও পিঠা মেলার আয়োজন করা হয়েছে। নগরীর খুলনা শাখা আইএফআইসি ব্যাংক বিকেল ৫টায় প্রতিবেশী উৎসব আয়োজন করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইএফআইসি ব্যাংকের বিভিন্ন শাখা প্রধান ও স্বাগত ব্যাংকের সম্মানিত শাখা ব্যবস্থাপক মোহাম্মদ তহিদুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ। প্রতিবেশী উৎসবের আইএফআইসি ব্যাংকের সম্মানিত গ্রাহক, সুধীজন, শুভাকাঙ্ক্ষী সহ বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
আজকে এমন একটি দিনে আপনাদের সঙ্গে দাঁড়িয়ে দুটি কথা বলছি। হয়তো আপনারা ইতিমধ্যে অনেকেই শুনেছেন, আমি দীর্ঘ 30 বছর যাবৎ এই আইএফআইসি ব্যাংকে আপনাদের বিভিন্ন শাখায় যতটুকু পেরেছি সেবা দিয়ে গেছি। 1994 সালে আমি আইএফআইসি ব্যাংকে জয়েন করেছিলাম। সেই অবধি ঠিক একটি ব্যাংকেই আমি এই 30টি বছর আপনাদের পাশে আছি, আপনাদের সার্বিক সহযোগিতা পেয়েছি। এটাই মনে হয় আপনাদের সঙ্গে আমার একরকম বলা যায় বিদায় অনুষ্ঠানের মতোই একটা আপনাদের কাছে আমি পেয়েছি। এই জন্যই প্রথমেই আমি আপনাদের কাছে আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে অত্যন্ত দুঃখ ভ্রান্ত মন নেই দোয়া চাই আমার কর্মজীবন যেন শেষ প্রান্তে পরবর্তী জীবন যাতে আমি সুন্দর, সুস্থ এবং আমার পরিবার পরিজন নিয়ে যাতে ভালো থাকতে পারি, এই দোয়াটুকু আমি চাইবো। আরেকটি বিষয়, হয়তো আপনাদের ব্যাংকিং কার্যক্রমের মধ্য দিয়ে কিছুটা হলেও কোনো কোনো সময় কারো কারো মনে কষ্ট হয়েছে। এইরকম একটি দিনে যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন সেটা মনে রাখবেন না। আসলে আমরা ব্যাংকার, আমাদের আপনাদেরকে সেবা দেওয়াই আমাদের মূল লক্ষ্য। যাই হোক, আজকে প্রতিবেশী উৎসব, এই প্রতিবেশী উৎসবের মধ্য দিয়ে আইএফআইসি ব্যাংক সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি করেছে যে 1400 প্রায় শাখা উপশাখাতে এই 2 সপ্তাহ ব্যাপী এই পিঠা উৎসবটা চলছে। এইরকম উৎসবটি বছরের মধ্যে আমরা বিভিন্ন রকম নারী দিবস থেকে শুরু করে তারপরে কি বলে বৈশাখী, বিভিন্ন উদযাপনগুলো আইএফআইসি ব্যাংক বছরে 4 থেকে 5টা করে থাকে। এর কারণ একটাই, যে গ্রাহকদের সঙ্গে এবং প্রতিবেশীদের সঙ্গে বা সুধীজনদের সঙ্গে আমাদের একটা কাছাকাছি যাওয়ার জায়গা। অনেক সময় আপনারা আসেন, ব্যাংকের কার্যক্রম করেই চলে যান, দু একটি কথা আমরা বলতেও পারি না, আপনাদের কিছু কথা থাকে, সে কথাগুলো আমাদের শোনার সুযোগ হয় না। এইরকম কিছু প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা আপনাদেরকে কিছু মেসেজ থ্রো করি।
বা আপনাদের যে সমস্যাগুলো থাকে সেগুলো শোনার চেষ্টা করি। যাই হোক, আইএফআইসি ব্যাংকে আপনারা যারা গ্রাহক আছেন এবং যারা নাই তাদের উদ্দেশ্যে বলবো, আইএফআইসি যারা ব্যাংকিং করতেছেন তারা আমি মনে করি দেশে বেসরকারি ব্যাংকের মধ্যে একটি অত্যন্ত শীর্ষস্থানীয় ব্যাংকের সঙ্গে ব্যাংকিং করতেছেন।
আসলে সেবা, আমি ম্যানেজার, আমার প্রথম কাজটাই হচ্ছে আপনাদের সেবা দেয়া এবং আমার চেম্বারের দরজা সবসময় খোলা থাকবে। আর আমার আর একটা বৈশিষ্ট্য আছে, যেটা আমি চেয়ারে বসে কাজ করতে খুব একটা পছন্দ করি না। আমি সবসময় ব্যাংকের মধ্যে ঘুরে অথবা বাইরে যে কাজ করাটা পছন্দ করি। তা আমি আসলে এই যে প্রতিবেশী উৎসবটা সম্পর্কে একটু বলি। আইএফআইসির এই প্রোগ্রামগুলো আসলে করে মানুষের কাছে আরো।
এখানে গত 4 বছর ধরে ব্যাংক আইএফআইসির সাথে আছি। আমি খুব নিশ্চিন্তে নির্বিঘ্নে এই ব্যাংকের সাথে আছি। আর আমরা দোয়া করি এই ব্যাংক এবং প্রতি বছরে বিশেষ বিশেষ দিনগুলোতে আমাদের সব গ্রাহককে এক জায়গায় আনলে আমরাও সুখী হব, আমাদের পরস্পর পরিচিতি হবে।
এই উৎসবে এসে ভালোই লেগেছে, সকলকে শুভেচ্ছা এই উৎসবের দিনে। আর আইএফআইসি ব্যাংক গ্রাহকের সাথে যে সম্পর্ক সুন্দরভাবে মেনটেন করছে তারই একটি ভিন্ন আঙ্গিকে প্রকাশ। সংস্কৃতি এবং অর্থনীতির মেলবন্ধনে এটি একটি সুন্দর জিনিস। গ্রাহক এবং যারা কর্মকর্তা আছে তাদের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি হবে। এই কনসেপ্টটি অত্যন্ত ভালো এবং এতে গ্রাহকও সুখী হয় এবং ব্যাংকের যারা আমাদেরকে সেবা প্রদান করেন তাদের সাথে আমাদের একটা গভীর সম্পর্ক তৈরি হয়।
আমার এখানে এসে ভালো লাগছে।
এখানে যে একদল প্রাণোচ্ছল এবং সেবা দানকারী যে কর্মী বাহিনী আছে তাদেরকে দেখে এবং তাদের ব্যবহারে আমি অত্যন্ত আশাবাদী এবং উৎফুল্ল।